রোগীদের সুস্থ করে তোলা নার্সের দায়িত্ব হলেও আমেরিকার এক নার্স রোগীদের হ*ত্যা করতেন। ডায়াবেটিস থাকুক বা না থাকুক রোগীর শরীরে মাত্রাতিরিক্ত ইনসুলিন পুশ করতেন তিনি, যার ফলে রোগীর মৃত্যু হতো। এভাবে একে একে ১৭ জন রোগীকে হত্যা করেছেন ওই নার্স। ঘটনাটি যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার। রোগীদের শরীরে মাত্রাতিরিক্ত ইনসুলিন প্রবেশ করিয়ে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন হেদার প্রেসডি নামের এক নার্স। ভয়ঙ্কর এই অপরাধের জন্য সাজা হিসেবে তাকে ৭৫০ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। হেদার প্রেসডি ২০১৮ থেকে ২০২৩ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নামকরা এক হাসপাতালে নার্স হিসেবে কর্মরত ছিলেন। ২০২৩ সালের মে মাসে প্রাথমিকভাবে দুইজন রোগীকে হত্যার সন্দেহে তাকে আটক করা হয়। এরপর বিষয়টির ব্যাপক তদন্ত শুরু হয়। তদন্তে কেঁচো খুঁড়তে গিয়ে রীতিমতো সাপ বেরিয়ে আসে। পুলিশ জানতে পারে নার্স হেদার দীর্ঘ ৩ বছরে ইচ্ছাকৃতভাবে মাত্রাতিরিক্ত ইনসুলিন দিয়ে ১৭ জন রোগীকে খুন করেছেন। হেদার প্রেসডি রোগীদের অতিরিক্ত ইনসুলিন পুশ করার সুবিধার জন্য রাতের শিফটকে বেছে নিতেন। যেসব রোগীদের ডায়াবেটিস নেই তিনি তাদেরকেও একইভাবে অতিরিক্ত ইনসুলিন দিতেন। এসব রোগীদের বয়সসীমা ৪৩ থেকে ১০৪ বছরের মধ্যে। হেদার প্রেসডি দায়িত্ব পালনকালে একসময় সাইকোপ্যাথের মতো আচরণ করতে শুরু করেন। তদন্তে জানা গেছে, মায়ের সাথে মোবাইল ফোনে টেক্সট পাঠিয়ে কথা বলার সময়ও বলতেন তিনি তার আশেপাশের মানুষের ক্ষতি করতে চান। আদালতে বিচার চলাকালে নার্স হেদার তার সব দোষ স্বীকার করেছেন। এই বিচারে তার সহকর্মীরাও তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন। শনিবার তার সাজা ঘোষণা করে আদালত।